ঠিকাদার বিশ্বজিৎ চক্রবর্তীর অধীনে টাউন হলের ত্রিতল ভবনে কাজ করতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হল মাঝবয়সী এক শ্রমিকের। ঘটনা সোমবার কুমারঘাট থানাধীন ব্লক চৌমুহনী এলাকায়। সোমবার কুমারঘাটের গীতাঞ্জলি টাউন হলের ত্রিতল ভবনে অন্যদের সাথে বিদ্যুতের ওয়ারিং এর কাজ করছিল agartala শ্রমিক উত্তম। হঠাৎই উপর থেকে মাটিতে পড়ে যায় সে। এতে ঘটনাস্থলেই ত্রিতলে যায় তার মাথা। সাথে সাথেই অন্য শ্রমিকরা তাকে উদ্ধার করে কুমারঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। অন্য শ্রমিকের ধারণা বিদ্যুতের ছোবলেই হয়তো পড়ে গিয়ে মৃত্যু হয়েছে শ্রমিকের। খবর পেয়ে সেখানে পৌঁছায় কুমারঘাট থানার পুলিশ। মঙ্গলবার ময়নাতদন্তের পর দেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। ঘটনায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
হ্যাঁ,
কারেন্টের কাজ করার কারেন্টের কাজ মোটামুটি শেষের হতে হঠাৎ করে আজকে হিট করছে, হিট করে নিচে পড়ছে, আর কোনো কিছু না।
নাম কিটা?
নামটা হইলে তার উত্তম দেবনাথ,
বাড়ি কোনানে?
বাড়ি agartala,
agartala. কোন জায়গার agartala?
agartala এটা রানীখামার বোধ, রানীখামার বোধ।
হ্যাঁ, ও, বয়স কত?
বয়স কত হইব? তো মোটামুটি লামসা কথা কত হইব? চল্লিশ বিয়াল্লিশ
কোন জায়গাত কাজ, কোন কোন জায়গা?
টাউন হলে, টাউন হলে।
হ্যাঁ, ও, আপনার নামটা?
আমার নাম নারায়ণ নাথ, বাড়ি ডঙ্গল।
বাড়ি?